হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। মোটামুটি গোয়া ঘুরে দেখা শেষ, আমাদের এবার ফ্লাইটে ওঠার টাইম, কলকাতা চলে আসতে হবে। তো গোয়া অনেক ভালোই লাগলো, যেহেতু গোয়া থেকে আমাদের ফ্লাইট মোটামুটি 7:30 নাগাদ, তো অনেক ভোরবেলায় আমাদের হোটেল থেকে রওনা দিতে হয়েছিল। আমরা মূলত এটা সাউথ গোয়া যে এয়ারপোর্ট সেটাতে যাচ্ছি। আমরা নেমেও ছিলাম সাউথ গোয়ার এয়ারপোর্টে। গোয়াতে আসলে দুটো এয়ারপোর্ট, একটা সাউথ গোয়া আর একটা নর্থ গোয়া। এটা সাউথ গোয়ার এই এয়ারপোর্টটা নতুন তৈরি হচ্ছে, এখনও পুরোপুরিভাবে তৈরি হয়নি। নতুন বলতে তাও প্রায় 2-3 বছর মনে হয় রানিং চালু হয়েছে, পুরো কাজ এখনও কমপ্লিট হয়নি। এই সাইড দিয়ে যে রোডের ইয়েগুলো সেগুলো এখনও কমপ্লিট হয়নি। দেখতে পাচ্ছেন সব নতুন নতুন বিল্ডিং বা সব কিছুই আসলে নতুন, এখনও তেমনভাবে ডেভেলপ হয়ে পারেনি এই সাউথ গোয়ার এয়ারপোর্টটা। তবে কি সাউথ গোয়া এয়ারপোর্টে নামলে মোটামুটি যে বিচগুলো আসলে সেগুলো কিন্তু সাউথ গোয়া থেকেই কাছেই হয়। যেমন বাগা বিচ, যে খুব ফেমাস, বাগা বিচটা অনেক বড় এবং খুব নাম করা বিচ একটা বাগা বিচ। এই সাউথ গোয়া এয়ারপোর্টে নামলেই আসলে সুবিধা হয় ওই বাগা বিচ বা ওখানে আপনার যে পোর্ট যেটা আছে সেগুলোতে আপনার যেতে সুবিধা হয়। কিন্তু নর্থ গোয়াটা একটু মানে ওল্ড টাইপের, যে আমরা মুভিতে দেখেছি না, ওই শাহরুখ খানের মুভিতে জোশ সিনেমাতে, ওখানটা আসলে যে সিটি টাইপের, মানে গোয়ার যে সিটি সেটা হলো কি নর্থ গোয়াতে। ওখানে পুরনো কিছু মন্দির মানে গির্জা আছে, এগুলো নর্থ গোয়াতেই পাওয়া যাবে। কিন্তু বিচ টাইপের এরিয়া ঘুরতে হলে অবশ্যই সাউথ গোয়াতেই যেতে হবে। তো সাউথ গোয়া এই জন্য নতুন করে এয়ারপোর্ট তৈরি করা হয়েছে। আর সাউথ গোয়া থেকে যেহেতু দুটো এয়ারপোর্ট, তো সব সময় টাইম শিডিউল মিলে সব সময় আর কি আপনার অ্যাভেলেবল, আপনি যেখানে যেতে চান সেটা আর কি নাও পেতে পারেন, যেহেতু নর্থ গোয়া সাউথ গোয়া দুটোই এরকম থাকে। যেমন আমরা কলকাতা থেকে যে আমরা টিকিটটা আমাদের প্রথম দিন করা হয়েছিল সেটা অবশ্যই ক্যান্সেল হয়ে গেছিলো। পরে আবার দুদিন পর একদিন আমাদের স্টে করা লাগছিল, যে আমাদের টিকিট মানে ওটাকে মানে এয়ারটা ক্যান্সেল হয়ে যাওয়ার কারণে, প্লেনটা ক্যান্সেল হয়ে যাওয়ার কারণে পরের দিন আমাদের একটা দিন স্টে করে তার পরের দিন আমাদের আসলে এসে উঠতে হয়েছিল, কলকাতার জন্য আসতে হয়েছিল। মোটামুটি এয়ারপোর্টে চলে এসেছি। দেখেন এয়ারপোর্টটা কিন্তু আসলে সুন্দর করছে, হ্যাঁ।